এই শীতকালে আমাদের মানিকগঞ্জে যত মেলা খেলা হয়, আমার মনে হয় না বাংলাদেশের অন্য কোনো জেলায় এত মেলা খেলা হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। তো আপনাদের স্বাগতম করছি নতুন একটা ভিডিওতে। ভিডিওটা যদি নাই করে আমাদের পাশের গ্রামে মেলা হইতেছিল, তো আমি চলে গেছিলাম। ভিডিওর মানে মেলার কিছু ক্লিপ আপনাদের সাথে শেয়ার করি আর কিছু কথা শেয়ার করি। আশা করি ভিডিওটা আপনাদের অনেক বেশি ভালো লাগবে। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক একটা কমেন্ট করে জানাতে পারেন ভিডিওটা কেমন লাগলো। আর ভিডিওটা আপনারা কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কোন জায়গা থেকে মানে হলো কোন জেলা থেকে, আহ মানুষ আমার কথার উল্টা পাল্টা মানে বের করে, তার মানে এই না যে আমি বুঝি না। খেয়ার এত সবকিছু বাদ দিয়ে আপনারা কোন জেলা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো মেলায় গেছিলাম, এই মেলাটা নাকি আজকে থেকে অনেক বছর আগে মানে পঞ্চাশ বছর আগে অনেক বড় করে হইতো, এখন অত বড় করে হয় না। মানে আমার মুরব্বীদের মুখে শুনছি যে মেলাটা নাকি অনেক বড় হইতো, কিন্তু এখন ওইরকম হয় না। কিন্তু মেলা অত বড় করে না হইলে বাদও আগেকার মতন মানে কিছু দোকানপাট বসে। এখন যেমন মাটির জিনিসপত্র আহ ই এখন চলাচল এখন কম হয়ে গেছে, তারপর কিছু মাটির জিনিসপত্রের দোকান আসছিল। তো আমি এখান থেকে খোড়াটা নিছিলাম, কারণ খোড়ার ভিতরে মানে কাজ করে আমি অনেক সুবিধা পাই, মানে ভাত টাত খায়, তো তার জন্য আমি নিয়ে নিছিলাম। আপনারা সবাই মানে আর আবল তাবল ভাবতে পারেন, কিন্তু তেমন কোনো কিছুই না। তো এখানে হিন্দু ধর্মাবলম্বীরা দেখলাম পূজা দিতেছে বটগাছ, আর ওখানে নিষ্কান্দ একটা জিনিস বানাইছে, যেটা নাকি তাদের কোন একটা দেবতা, আমি সঠিক জানি না, বাট এটা আপনাকে শ্মশান পাহারা দেয় আমার যতটুকু জানা মতে। তো এটা নিয়ে অনেক মানে কাহিনী ঘটনা প্রচলিত আছে এই এলাকায়। আমি আমার ময়মুরব্বীদের মুখ থেকে শুনছি। আপনারা যদি এরকম কোনো কাহিনী বা ঘটনা জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাইতে পারেন। আর আপনাদের এলাকায় সম্ভবত এই পূজাটা হয় আমার জানা মতে, আমি সঠিক জানি না, নাকি আমাদের এখানে কমেন্ট করে জানাইতে পারেন। তো মেলাটা অনেক বড় করে হইতেছিল, তো এখানে অনেক মিষ্টির আর অনেক কিছুর দোকানপাটও বসছিল। তো যতটা না মানে মিষ্টির দোকান আছিল তার চেয়ে বেশি মানে বাচ্চাদের খেলনার দোকান আছিল। তো আমি তো কোনো কিছু কিনে শুধু একটা খোড়া কিনে চলে এসে পড়ছি, কারণ মেলাটা আমার তত বেশি লাগেনি, মানে জমজমাট লাগে নাই। তারপর পরে বিকালের বেলা মানুষের কাছে শুনলাম মেলাটা নাকি অনেক বেশি জমজমাট আছিল, আমি সঠিক মানে জানি না। বাট আপনাদের এলাকায় এরকম মেলা হয় কিনা আপনারা জানাইতে পারেন। আহ তিন মিনিট মানুষ বলে তিন মিনিটের ভিডিওতে আপনার ভয়েস বারবার কাইটে যায়। ভাই তিন মিনিট লাগাতার কথা বলতে গেলে মানে একটু জ্বালাই হইবে, ফাম্বাল হইবই, একটু জ্বালা মানে ভুল হইব, এটা মানে স্বাভাবিক স্বাভাবিক বিষয়, ঠিক আছে। একটা বিষয়ে গুছায় বলতে গেলে বাদ অনেক বেশি স্ট্রাগল করতে হয়। আর এখানে আমার কোনো স্ক্রিপ্ট নেই, যেরকম নাকি ই হয় মানে ভিডিও হয় আমি ওইরকম ভাবেই মানে ভিডিওতে ভয়েস ডাবিং করে থাকি। তো আজকের ভিডিও এই পর্যন্ত। কি যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক একটা কমেন্ট করে জানাইতে পারেন। আমি জানি আমার ভিডিও আপনারা এই তুই দেখেন না, দুই মিনিটের উপরে হয়ে গেছে, তারপরে এতক্ষণ আমি ভয়েস দিই, যদি কেউ দু একজন মানুষ আছে যারা নাকি ফুল ভিডিও দেখে। তো আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই কারণ ভিডিও দেখেন, চাইলে বাদে ভিডিওটা শেয়ার করে আপনাদের টাইম লিস্টে রেখে দিতে পারেন, আর না করলে বাদে সমস্যা নেই। সবাই ভালো থাকেন, ভালো রাখেন আপনাদের চারপাশ। দেখাবো নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। বাই বাই, আল্লাহ হাফেজ।